হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো crispy paneer kurkure, একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ paneer kurkure. এটা আমরা ইভিনিং স্ন্যাক্স হিসাবে চায়ের সাথেও নিতে পারি, এমনকি বাড়িতে গেস্ট এলে স্টার্টারও সার্ভ করতে পারি। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কীভাবে বানিয়েছি এই রেসিপিটি। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। paneer kurkure বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি আর পনিরটাকে লম্বা লম্বা করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। পনিরের পিসগুলো কোটিং দেওয়ার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। তাই এখানে একটা বড় মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দেবো 3 চামচ ময়দা, 3 চামচ কর্নফ্লাওয়ার। ময়দার কর্নফ্লাওয়ারের পরিমাণ একদম সেম হবে। দেবো স্বাদ মতো লবণ, 1/3 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন দেবো কিছু গুঁড়ো মশলা। দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চাট মশলা। প্রথমে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এখন পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এভাবে হয়েছে। এখন যাব নেক্সট প্রসেসে। অপর একটা বোলের মধ্যে নিয়েছি কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটাকে হাত দিয়ে একদম চুনো চুনো করে দেবো। দেখুন কর্নফ্লেক্সটা ঠিক এভাবে আমি চুনো করে নিয়েছি। এখন একটা পনিরের পিস নেব আর ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারে ডোবানো পনিরটা এই কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দেব আর দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট করে কোটিং করে নেব। দেখুন ঠিক এভাবে পনিরের চারিপাশে কর্নফ্লেক্সের কোটিং লাগিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে রেখে দেব। ঠিক একইভাবে পনিরের পিসগুলো প্রথমে ব্যাটারে ডুবিয়ে নেব, তারপরে কর্নফ্লেক্সের মধ্যে কোটিং লাগিয়ে নেব। দেখুন এভাবে পনিরের পিসগুলো রেডি করে নিয়েছি। কড়াইতে তেল গরম বসিয়েছি, এখন ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাই রেখে তেল গরম করে নিয়েছি। এখন এই গ্যাসের ফ্লেম বাড়ানো অবস্থাতেই পনিরের পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। আর 3 থেকে 4 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। একইভাবে বাকি পনিরের পিসগুলো ভেজে নেব।
তৈরি হয়ে গিয়েছে paneer kurkure. আজকের আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।